প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি জমটিন বিচের খুবই পাশে। এটা হচ্ছে থাইল্যান্ডের জমটিন বিচের পাশেই নুরুল হক মসজিদ, নুরুল হক জামে মসজিদ। থাইল্যান্ডের ভেতর। থাইল্যান্ড সম্পর্কে আমাদের ধারণা হচ্ছে যে এটি এক খোলামেলা দেশ, খোলামেলা জায়গা, হ্যাঁ, এরা পাপ কাজ পাপাচার পাপাচারে ব্যস্ত থাকে, নানান ধারণা কিন্তু আমাদের মাথার ভিতরে বসত করে। কিন্তু থাইল্যান্ডের জমটিন বিচের পাশেই দেখেন আপনারা কত সুন্দর একটা মসজিদ, বিশাল একটা মসজিদ কিন্তু এখানে নুরুল হক মসজিদ নামে পরিচিত। এই নুরুল হক মসজিদের পাশেই আছে আহ মাদ্রাসা, নামাজের ঘর। এটা মুসলিম অধ্যুষিত এলাকা এবং এখানকার দোকানপাটগুলো কিন্তু মুসলমান দ্বারা পরিচালিত হয় এবং সম্পূর্ণ হালাল খাবার। আপনারা অনেকেই টুরিস্ট যারা আছেন তারা হালাল খাবারের সন্ধানে আহ আসেন যে পাতায়াতে হয়তোবা হালাল খাবার কোথাও নেই, কিন্তু এই জমটিন বিচের এই নুরুল হক মসজিদের পাশেই সকল দোকান হচ্ছে হালাল খাবারের দোকান এবং এটা মুসলিম অধ্যুষিত এলাকা। হুম, আমার প্রশ্ন হচ্ছে যে দেখেন এখানে কিন্তু আহ ব্রা প্যান্টি পরে মানুষ কিন্তু খেতে আসে, এতে কিন্তু জাতের ধর্মের কিন্তু কোনো ক্ষতি হয় না, কারণ যার যার ধর্ম ভাই তার তার কাছে। উন্নত বিশ্বে দেখবেন ধনী রাষ্ট্রে কখনো ধর্ম নিয়ে মারামারি কাটাকাটি করতে দেখবেন না। বাংলাদেশেরও আহ দরিদ্র, অপেক্ষাকৃত দরিদ্র দেশগুলোতে কিন্তু আমরা আহ অশিক্ষিত দেশগুলোতে কিন্তু আমরা এই ধর্মীয় বিষয়টা নিয়ে অনেক বেশি চিন্তা করি। বিশেষ করে ভারতীয় উপমহাদেশের যে দরিদ্র দেশগুলো আছে, এই দেশগুলো কিন্তু আমরা অনেক বেশি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি। এখন দেখেন এখানে যার যার ধর্ম শেষে পালন করছে। আপনি একটা কথা মাথায় রাখবেন যে আমরা ব্রিটিশ শাসনে, ব্রিটিশ আমলে দুইশো বছর ব্রিটিশদের গোলামি করছি। আমরা মুসলমানরা সবচেয়ে নিম্ন শ্রেণীর কাজ করেছি, শুধুমাত্র ইংরেজিকে খ্রিস্টানদের ভাষা মনে করে আমরা ভাষাটা শিখিনি, এ কারণেই এ কারণেই কিন্তু আমরা দুইশো বছর ব্রিটিশের গোলামি করছি এবং সবচেয়ে নিম্ন শ্রেণীর কাজ যেগুলো সেগুলো মুসলমানদেরটা করানো হয়েছে। এখন এই বিশ্বে, চলমান বিশ্বে যদি আপনি বিশ্বের সাথে তাল মিলিয়ে না চলতে পারেন, তাহলে ডে বাই ডে মুসলমানরা এভাবেই নিম্ন অধপতনের দিকে যাবে এবং নিম্ন শ্রেণীর কাজ করতে হবে তাদের, সারা জীবন তাদের মানুষের দাসত্ব করতে হবে, গোলামি করতে হবে, এর পা ধরতে হবে, ওর পা ধরতে হবে। জ্ঞান বিজ্ঞানে যদি মুসলমানরা এগিয়ে না যেতে পারে, যদি বিশ্বের সাথে তাল মিলাতে না পারে, বিজ্ঞান চর্চাকে যদি এটাকে অন্যায় হিসাবে আখ্যা দেয় বা ধরে নেয়, তাহলে কিন্তু আমাদের পরাধীনতা বা ওই দাসত্বটা বা গোলামিটা কিন্তু থেকেই যাবে। আপনারা দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের মতো একটা জায়গা, খোলামেলা জায়গা, এখানে কিন্তু সব সবাই দেখেন মুসলমান যারা আছে তাদের মতো তারা পর্দা করে চলছে এবং যে যার ধর্ম, যে যার কৃষ্টি কালচার তারা সেভাবে পালন করে যাচ্ছে, এতে তাদের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমরা দেশের মানুষ, বাঙালিরা বা বাংলাদেশি বা ভারতীয় উপমহাদেশের মানুষ অনেক বেশি ধর্ম নিয়ে মাতামাতি করি, দিন শেষে আমরা দরিদ্র থাকি, অশিক্ষায় ভুগি এবং আহ দরিদ্র থেকে কিন্তু বিধর্মীদের গুমত পরিষ্কার করার জন্য বিদেশ যায় থাকি। হ্যাঁ, তখন ধর্মে তখন জাতের কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয় নিজের দেশে যদি কোনো কেউ স্বাধীনভাবে বাঁচতে চায়, নিজের দেশের মানুষের আহ ইচ্ছার বিরুদ্ধে আমরা গিয়ে দাঁড়াই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুসলিম অধ্যুষিত এলাকাটিতে যারা পাতায়া এসে, থাইল্যান্ড এসে হালাল খাবার খুঁজে পান না বা নামাজ পড়ার জায়গা পান না বা মুসলমান হিসেবে যেভাবে চলাফেরা করতে চান সেভাবে করতে পারেন না, তাহলে আমি সাজেস্ট করব আপনাদেরকে জমটিন ব্রিজের পাশে এই নুরুল হক মসজিদ এবং মাদ্রাসা এখানে রয়েছে। এটা টোটালি একটা মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে আসবেন, থাকবেন এবং আপনাদের আহ শালীনতা বজায় রেখে এখানে চলাফেরা করবেন। তো আমার যে মেসেজটি ছিল যে থাইল্যান্ডের মতো জায়গায় যদি এখানে নামাজ হয়, রোজা হয়, আজান হয়, তাহলে আমরা বাংলাদেশের মতো জায়গায় কেন আমাদের এত মাথা ব্যথা থাকে? এখানে যে যার ধর্ম শেষে পালন করছে, কে কোন পোশাক পরে আছে, কে কোন খাবার খাচ্ছে, কে কি খাচ্ছে না খাচ্ছে, এগুলো নিয়ে এদের এত বেশি মাথা ব্যথা নেই। কিন্তু আমরা থাইল্যান্ডের চেয়ে অনেক দরিদ্র দেশেও আমরা অনেক বেশি আমাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। ভাই, জাতি হিসেবে আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। যদি আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই তাহলে আমাদের অনেক গোঁড়ামি, অনেক কুসংস্কার এগুলো আমাদের মাথা থেকে ছেড়ে ফেলে দিতে হবে। তবেই দেশ হিসেবে, জাতি হিসেবে নিজেদেরকে গর্ব করতে পারবেন। জাতি হিসেবে গর্ব করতে গেলে পরে প্রথমে লাগে শক্তি এবং অর্থ, এই দুটো ছাড়া কিন্তু গর্ব করা কিছু থাকে না। আমরা কি আজীবন দরিদ্র থেকে যাব? আমাদের কি না আমাদের উন্নত হতে হবে না? আমাদের রাষ্ট্রীয় কাঠামো, আমাদের সামাজিক ব্যবস্থা, সবকিছু বিশ্বের সাথে তাল মিলাতে হবে না? যদি হয় তাহলে কেন আমরা ধর্মের দোহাই দিয়ে নানান আহ জিনিস আমরা মানুষের ভিতরে চাপিয়ে দেই? এটা একেবারেই কাম্য নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।